Sunday দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে এখন আমরা বেরোচ্ছি। ওয়েদারটা কেমন একটা অন্ধকার হয়ে আছে, কাজ আছে বলেই বেরোচ্ছি, না হলে আর বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না এরকম ওয়েদারে। ঝিরঝির করে তো স্নো হয়েই যাচ্ছে। একটু আগে বড় স্নো ট্রাক এসছিল ক্লিন করার জন্য, তার জন্য অলি গলি বড় রাস্তা সবই আজকে ক্লিন আছে। উইকেন্ডের বেশিরভাগ সময়টাই বাড়ি ক্লিন করে আর তারপরে গ্রসারি করেই কেটে যায়। আজকে প্রথমেই যাব কস্টকোতে। কস্টকো হলো ইউএস আর কানাডার একটা হোলসেল মার্কেট চেন। বাড়ির কিছু জিনিসপত্র তো কেনাকাটা আছেই, আর তার সাথে আমরা যেহেতু ইন্ডিয়া যাব তার জন্য বেশ কিছু চকলেটও কিনবো। কস্টকোতে এই উইন্টার সিজন মানে এই হলিডে সিজনের সময়টাতে প্রচুর চকলেটের কালেকশান থাকে। কস্টকোতে এসেই সোজা চলে এলাম প্রথমে গ্যাস স্টেশনে। উইকেন্ডে আমাদের গ্যাস রিফিল করে নিতে হয় গাড়িতে, মোটামুটি এক সপ্তাহ ঠিকঠাকভাবেই চলে যায়। অন্যান্য দিন খুব ভিড় থাকে, কিন্তু আজকে দেখলাম ভিড়টা একটু কম, ওই ওয়েদারের জন্যই মনে হয়। আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আবার স্নোও হচ্ছে, দুটো একসাথে মিলে কীরকম রাস্তাঘাট পুরো ভেজা ভেজা। ঠান্ডা বাইরে প্রচণ্ড। যখন বাড়ি থেকে বেরোলাম তখন দেখলাম minus twelve degree feels like temperature. কস্টকোতে উইকেন্ডে এলে গাড়ি পার্কিংয়ের খুবই অসুবিধা, তাই লোকজন গাড়িতে জিনিসপত্র তুলছে, মানে ভাবছি এক্ষুনি গাড়িটা বেরোবে, আমরা সেখানেই পার্ক করব। বাঁদিকে আর ডান দিকে দুজনকেই মোটামুটি দেখতে পাচ্ছি জিনিসপত্র গাড়িতে নিচ্ছে, তার মানে এই এক দু মিনিটের মধ্যেই গাড়িটা আমরা পার্ক করতে পারবো। আজকে খুব একটা স্নোফলের প্রেডিকশান ছিল না, বাড়ি থেকে যখন বেরোলাম তখনও খুব একটা ভালো করে স্নোফল হচ্ছিল না, কিন্তু এই যে গাড়ি পার্ক করতে করতেই দেখলাম বেশ ভালো রকমেরই স্নোফল শুরু হয়েছে। সানডেতে অ্যাবি সকার ক্লাস থাকে, কিন্তু এই সদ্য সদ্য জ্বর থেকে উঠেছে, তাই আর ক্লাসে পাঠাইনি। ছুটির দিন সারাদিন বাড়িতে থাকবে, যেই লাঞ্চ হয়েছে অমনি বলছে আজকে আমরা কোথায় যাচ্ছি, তাই ভাবলাম কস্টকোটা ঘুরে যাই। সোজা চলে এলাম চকলেটের সেকশানে। এত সুন্দর সুন্দর চকলেট আর কুকিজের বক্সগুলো, এটা কি সুন্দর একটা বাড়ির মতন, এর ভেতরে রয়েছে অনেক কুকিজ। আর এইটা এটা হচ্ছে ওই ছোটোবেলাতে বাসে উঠলে পরে যে লজেন্সগুলো পাওয়া যেত সেরকমই দেখতে লাগছে, ক্যান্ডি, কিন্তু এত সুন্দর কালারফুল করে জারের মধ্যে বিক্রি করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। যদিও আমি ওই ক্যান্ডি ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছি না। এটা হচ্ছে লিন্ডোরের চকলেট, এটা খুব ভালো খেতে, এটাই বেশ কয়েকটা বক্স নিয়ে যাব। আর এই যে অ্যাবির হাইটের, মানে ওই পাঁচ দুই তিন হাইটের এই এত বড় চকলেটটা, অ্যাবি এটা দেখেই বলছে চলো এটাই আমরা ইন্ডিয়াতে নিয়ে যাই। বলছে আমাদের সুটকেসটা কতটা বড় হবে না, এই চকলেটটা আমরা সুটকেসের মধ্যে করে নিয়ে যেতে পারবো না। চেষ্টা তো করছিল এটাকে নিয়ে যাওয়ার জন্য, বারবার জিজ্ঞেস করছিল, কিন্তু এটা এত ভারী এটাকে ধরে তুলতেই পারলো না। বেশ কয়েকটা কুকিজের বক্সও নিয়ে নিলাম। আমাদের বাড়িতে তিনজনই খুব যে চকলেটের বিগ ফ্যান সেরকম নয়, ওই মাঝে সাঝে হয়তো এক আধটা চকলেট খেলাম, সেজন্য এত রকম ভ্যারাইটি বাড়ির জন্য কোনো কিছুই নিলাম না। কস্কো হচ্ছে হোলসেল মার্কেট, তাই সব জিনিসপত্রই বেশ একটা লার্জ অ্যামাউন্টেই থাকে। আজকে কস্কো থেকে গ্রসারি করব, তার জন্য একটা বড় লিস্ট নিয়ে এসেছি। সবার প্রথমে নিয়ে নিলাম স্নো সল্ট, এটা এখন খুবই দরকারি। বেশ কয়েকটা ব্যাগ একসাথে তুলে নেব আমরা। যখন স্নো স্টর্মের অ্যালার্ট থাকে যে প্রচণ্ড স্নোফল হবে, তখন মোটামুটি এগুলো আউট অফ স্টক হয়ে যায় মাঝে মাঝে। আর এই স্নো সল্টের ব্যাগগুলো প্রচণ্ড ভারী, এক একটার ওয়েট হচ্ছে কুড়ি কেজি। আমরা আজকে তিনটে প্যাকেট একসাথে নিয়ে নিলাম। অ্যাবিবাবুকে তো আজকে বলা হচ্ছে যে তুই আর এসব কাজ করতে আসিস না, তুই সুস্থ হ, সদ্য জ্বর থেকে উঠেছিস। ব্যাস, এবার যেই দেখেছে লিস্টে রয়েছে কিচেন পেপার টাওয়েল, সঙ্গে সঙ্গে নিয়ে আসতে গেছে। বলছে এটা তো ভারী না, এটা আমি নিয়ে আসতেই পারি। কস্কোতে মোটামুটি আমরা এই এক ঘন্টা মতন ছিলাম। যখন ঢুকছিলাম কস্কোতে, চারিদিকে রাস্তাঘাট দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি হচ্ছে মনে হয়, কীরকম ভেজা ভেজা ছিল। কিন্তু এই এক ঘন্টা ধরে স্নোফল হয়ে বেশ একটা আবার হালকা সাদা রঙের লেয়ার হয়ে গেছে। আরও একটা দুটো শপে যাবো ভেবেছিলাম, কিন্তু এরকম যখন স্নোফল হচ্ছে দেখা যাক কী করি, হয়তো বাড়িই ফিরে যাব। গাড়িটা একটু বেশ দূরেই পার্ক করেছিলাম, তখন যা ভিড় ছিল, গাড়ির পার্কিং পেয়েছি এই যথেষ্ট। অ্যাবিকে বললাম তুই আর স্নোফলের মধ্যে দাঁড়িয়ে থাকিস না, তুই আগে আগে গিয়ে গাড়িতে উঠে বস। অ্যাবি খুব ছোটোবেলা থেকেই আমাদের এই বাড়িতে যা যা কাজকর্মগুলো থাকে সেগুলোতে হেল্প করার খুব চেষ্টা করে আর পছন্দ করেই কাজগুলো করে। গাড়িতে উঠেই অ্যাবি দেখছে আমরা গাড়ির ট্রাঙ্কে জিনিসপত্র যা যা কিনেছি সব কিছু ভরছি কিনা। শপিং কার্ট ফেরত দেওয়ার জন্য আবার একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেখানে শপিং করার পরে খালি শপিং কার্টগুলোকে ফেরত দিতে হয়। গাড়িতে এসে বসলাম, এতক্ষণ তো কীরকম একটা বৃষ্টি আর স্নো মিক্স হয়ে হচ্ছিল, গাড়ির সামনেটাতে পুরো আইস হয়ে গেছে। এবার ওই গাড়িতে হিটার চালিয়ে কিছুক্ষণ বসে তারপরে স্টার্ট করতে হবে।